নিয়মিত আমাদেরকে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
হ্যাঁ বলুন।
জি দাদা, একটু আরেকটা প্রসঙ্গে আলোচনা করি, সেটা হচ্ছে ভারত বাংলাদেশের আওয়ামী লীগকে বেশি গুরুত্ব দিচ্ছে বলে অন্যান্য দলগুলোর অভিযোগ আছে, বিশেষ করে বিএনপি একদম প্রকাশ্যেই বলছে, জামাতও বলছে, ছোট দলগুলো বলছে, ছোট দলগুলো অনেকটা বেশি বলছে, যাদের মানে খুবই গুরুত্ব নেই তাদের বলার পরিমাণটা আরো অনেক বেশি।
হ্যাঁ। হুম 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 হুম।
আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে, জি হ্যাঁ হ্যাঁ, ভারত আওয়ামী লীগকে এতটা প্রেফার করছে কেন, এর ব্যাখ্যাটা যদি একটু দিতেন।
ওই একজন দুজন এরকম। দেখুন, ভারত হচ্ছে বরাবরই মুক্তিযুদ্ধের সপক্ষে, কারণ ভারত লড়াইটা লড়েছিল। আমাদের 4064 জন সৈনিক কিন্তু শহীদ হয়েছেন। আপনাদের দেশের অনেক লোক এখন সেটা স্বীকার করেন না, জেনে শুনে করেন না, নাকি না জেনে করেন না, সেটা আলাদা কথা। এখন যে সরকার আসছে, মানে রাজত্ব করছে, তারা তো মুক্তিযুদ্ধটাই মানে না। ভারতের অস্তিত্ব ছেড়ে দিন, মুক্তিযুদ্ধই মানে না। এখন আওয়ামী লীগের বিকল্প হিসেবে যখন 2004 সালে বিএনপি এসেছিল, ভারত কিন্তু তার সঙ্গে কাজ করেছে। তারপরে বিএনপি কি করলো, অস্ত্র পাঠাতে শুরু করলো নর্থ ইস্টে, আসাম, মণিপুর, মিজোরাম, এই সমস্ত অঞ্চলে পুরো অস্থির করে তুললো অস্ত্র সাপ্লাই দিয়ে। তারপর ধরা তো পড়লো 10 ট্রাক অস্ত্র, তার আগে তো কয়েক হাজার ট্রাক ঢুকেছে। ওই যে অস্থিরতাটা শুরু হলো না, ভারতের বিশ্বাসটাও ভাঙা শুরু হলো। আওয়ামী লীগ থাকাকালীন এটাও আমাদের একটা দুর্বলতা, যেটা এখন চোখে পড়ছে, যে আওয়ামী লীগ থাকাকালীন আমরা কিন্তু পুরোপুরি শেখ হাসিনার উপরে আস্থা রেখে ভারতবর্ষের চৌহদ্দিটা আমরা ঘিরিনি। ঠিক আছে, ওখানে তো আওয়ামী লীগ রয়েছে, শেখ হাসিনা রয়েছে, রাষ্ট্র ঠান্ডা আছে, উনি সন্ত্রাসবাদকে মাথায় পা চাপা দিয়ে রেখে দিয়েছেন। ভারত বরাবরই সন্ত্রাসবাদের বিপক্ষে, এটা ঘোষিত নীতি। তো সেইখানে এখন যদি অন্য দল আসে, ভারত তাকে বিশ্বাস করবে কি করে? কারণ একবার তো বিশ্বাস করে ঠকেছে। আর জামাত তো সন্ত্রাসবাদী দল, তারা তো প্রকাশ্যে ভারত বিরোধিতা করে। আজকে যারা ভারত বিরোধিতা করে, ভারত বিদ্বেষী কথাবার্তা বলে, তারা তো সবই তো জামাত।
এবং জামাতের অনুসারী কয়েকটা দল। ভারত বাংলাদেশের ভেতরে যে এত ভারত বিদ্বেষ ছিল, সেটা শেখ হাসিনা না গেলে এই 1.5 বছরের মানে তার উৎখাতটা না হলে পরে ভারত বুঝতে পারতো না যে ভেতরে ভেতরে এত বিষ জমা হয়েছে। এবার বিষটাকে ঝাড়ার কাজ চলবে, বিষ ঝাড়া হচ্ছে। আমি তো বলি মার্চ মাসে 2024-এর মার্চ মাসে, এই 2025-এর মার্চ মাসে শেখ হাসিনাকে ভারত বাংলাদেশে না ফিরিয়ে ভালো হয়েছে। কারণ তাহলে কি হতো বলুন তো, মার্চ মাসে বিষটা তখন মাথায় ছিল, এখন বাস্তবটা ফেস করছে তো, বিষটা এখন মাথা থেকে পায়ে নেমে গেছে। এখন বাস্তব পরিস্থিতি বুঝতে পারছেন মানুষের যে শেখ হাসিনার আমলে দেশ কি ছিল, শেখ হাসিনার অবর্তমানে দেশটা কি অবস্থা হয়েছে। কল কারখানা অর্থনীতি সব ধ্বংস হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা বলতে কিছু নেই, পুরো একটা প্রজন্মকে ছেড়ে দেওয়া হয়েছে পিছন দিকে। আপনারা বলুন, শিক্ষা ব্যবস্থার সঙ্গে এখন কি অবস্থা, কোনো যোগাযোগ আছে শিক্ষা ব্যবস্থা? মাস্টারকে ধরে পেটাচ্ছে, মাস্টাররাও বিক্ষোভ দেখাচ্ছে, ছাত্ররাও বিক্ষোভ দেখাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে চুরে শেষ, ক্লাসরুমে বসে সিগারেট খাচ্ছে, সে ছবিও দেখেছি। তা দেশটার মধ্যে যে এইরকম একটা একটা তরুণ এবং যুবক অংশ রয়েছে, সেটা আমরা ধরতে পারি। এটা আমাদের ব্যর্থতা। যেটা ভালো হয়েছে সামনে এসছে, এবং ভবিষ্যতে আমরা সাবধান থাকবো। তবে শেখ হাসিনা খুব শিগগিরই ফিরবেন, দেখতেই পাবেন আপনারা। আমি বলেছি যা হবে এবছর 31 ডিসেম্বরের আগেই হবে।
যে দাদা, একটা জিনিস বুঝলাম যেটা আপনি বলছিলেন যে ভারত আর আওয়ামী লীগের মূলত সম্পর্কটা বলছিলেন যে ঐতিহাসিক, যেটা ৭১ মুক্তিযুদ্ধ কেন্দ্রিক এক, আর দ্বিতীয়টা হচ্ছে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার ব্যাপার, নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশে আওয়ামী লীগকেই তারা বেস্ট মনে করছে, আর বিএনপিকে অনেকটা বিশ্বাস করতে পারছে না। সেই ২০০৪ সালের যে ১০টা কস্ত্র কিংবা উলফার যে অনুপ চেটিয়া, যারা বিচ্ছিন্নতাবাদী ভারতের, তাদের কিছু আশ্রয় দেওয়া হয়েছে এমন অভিযোগ ভারত করে আসছে। এই বিষয়গুলোর কারণেই সম্ভবত আপনি যেটা বলছিলেন যে ভারত মনে করে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বাংলাদেশে আওয়ামী লীগ থাকলে ভালো হয়, এটাই তো।
এটাই।
To cut the story long short, এইটা হচ্ছে মর্মার্থ।
G G হ্যাঁ, মানে সামারিটা বললাম যে আপনার আলোচনা থেকে যে সামারিটা আমি পেয়েছি সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, এবার আরেকটা প্রসঙ্গে আসি। সাম্প্রতিক বাংলাদেশের খাগড়াছড়িতে পাহাড়ি বাঙালি সহিংসতায় তিনজন পাহাড়ি মানুষ মারা যান।
হুম হুম।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সে ঘটনায় ভারতকে দোষারোপ করেছেন। আমি ডিটেল বললাম না। ভারত কেন বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা তৈরি করছে, যদি এটি সত্য হয়, আপনি কি এ বিষয়ে এই একটু বিশ্লেষণ করবেন?
আচ্ছা, আপনার কি মনে হয় আমি মানে ভারতবর্ষ বাংলাদেশে ঢুকে হিন্দু হত্যা করে বাংলাদেশের ঘাড়ে চাপাবে, দোষ চাপাবে? এই সরকার বরাবরই মিথ্যেবাদী সরকার। যে সরকারের প্রধান বৈধ হোক অবৈধ হোক, সরকার প্রধান তো, যে সরকারের প্রধান হয় মিথ্যেবাদী, চোর, ছ্যাচোর, চিটিংবাজ, জুলুমবাজ, মানে যে যে বিশেষণে বিশেষত্ব করা যায় সব ওনার নামে লাগানো যায়। উনি একদম গুণধর মানুষ, আমি বলি গণশত্রু। তা সেই গণশত্রু যখন ঢাক বাজাচ্ছে, তা কাই নানা কাই নানা কাই নানা করার মতো লোক তো থাকবেই এখানে। তা আপনাদের মিডিয়া বলে না কেন এটা, এগুলো কেন বলে না যে চারজন উপদেষ্টা পদত্যাগ করেছে? আপনাদের বিদেশ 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 মন্ত্রক যিনি দেখেন সেই উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা পদত্যাগ করেছেন, এটা তো আপনাদের মিডিয়া বলে না। ইউনূস সাহেব রোম যাওয়ার আগেই তো দিয়ে গেছে, পদত্যাগপত্র দিয়ে দিয়েছিল।
না, এটা তো আমরা এই তথ্যটা কিন্তু আমার কাছে অন্তত নেই। এটা যেটা বললেন যে চারজন উপদেষ্টা পদত্যাগ করেছে, তবে বেশ কিছুদিন আগে এমন একটা গুঞ্জন শুনেছি যে কেউ কেউ সরে যেতে চাচ্ছেন, অনেকটা এইরকম, এরকম একটা গুঞ্জন শোনা গেছে, কিন্তু সেটার পরে আর আমরা কিছুই পাইনি।
যেহেতু আপনাদের হ্যাঁ, হুম হুম যেহেতু আপনাদের মিডিয়া এটা প্রকাশ করতে দিচ্ছে না, মিডিয়া তো পুরো মানে দখল করে নিয়েছে এরা, তো মিডিয়া দখল করে নিলে পরে মিডিয়া বলবেই করে। তাদেরও তো, আমি মিডিয়াকে আমি দোষ দিই না, তাদেরও বেঁচে থাকার মানে এক্সিস্টেন্সের প্রশ্ন তাদের। যদি তাদের টিভি স্টেশনটা ভেঙে চুরে দেয়, খবরের কাগজের অফিসটা পুড়িয়ে দেয়, নিউজ প্রিন্ট গুলোকে জ্বালিয়ে দেয়, তারপরে তার তো ব্যবসাটাই নষ্ট হয়ে গেল। তারা ভাবছে ঠিক আছে কোনো রকমে এই সময়টুকু তো পার করি, এই ঝড়ঝাপটা এক সময় ঠিক হয়ে যাবে, একটা নির্বাচন হলে, একটা সুস্থির গভর্নমেন্ট হলে আমাদের ঠিক হয়ে যাবে। তারা এইভাবে তারা এখন চালিয়ে যাচ্ছে। আমি মিডিয়া খুব একটা দোষ টোষ দিই না, কারণ আমি মিডিয়ায় কাজ করেছি, আমি জানি আমাদের ওপরে কিরকম চাপ থাকে, কোন খবর করব, কোন খবর করব না, কার বিরুদ্ধে লিখবো, কার বিরুদ্ধে লিখবো না। আমিও তখন মাইনে পেতাম। এখন আমার নিজস্ব প্ল্যাটফর্ম, আমি যা খুশি তাই বলতে পারি। তখন তো আমি চাকরি করতাম, কলমজীবী ছিলাম, মানে টাইপজীবী ছিলাম, তো আমাদের তো মেনে চলতে হতো। আপনাদের ওখানে টোটাল সেন্সার ছিল, আমাদের এখানে আংশিক সেন্সার ছিল যে এই এই বিরুদ্ধে বলতে পারবে না, সরকারের বিরুদ্ধে বলতে পারবে না। যদিও আমি বরাবর অ্যান্টি এস্টাবলিশমেন্ট কাগজে কাজ করে এসেছি, আমাদের কাজই ছিল সরকারকে প্রশ্ন করা এবং সরকারকে বিদ্ধ করা। কিন্তু বাকি সব কাগজগুলো তারা তো তেল মেরে চলতো, তাহলে তো আমার বন্ধু বান্ধব, তাদের অসহায়তার কথা আমাকে বলতো, আমি শুনতাম ইসলামে বসে। এগুলো চলে, মিডিয়াকে আমি ওরা দোষ দিই না এমনিতে, এগুলো হয়। তো আপনার মিডিয়া যখন প্রকাশ করবে তখন জানতে পারবেন। সত্য তো ঢাকা থাকে না, সত্য ঠিক বেরিয়ে যাবে, ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাবে, তার রাস্তা সে খুঁজে নেবে, ওর ঢাকা থাকবে। আর যে আগুন নিয়ে খেলছেন না, এই যে আপনাদের চিফ প্রসিকিউটর আর গণশত্রু ইউনূস, সেই আগুনে ওরা নিজেরা পুড়ে মরবে। আর ওয়াকার।